এখন এখন থেকে নেবে?
আলাইকুম। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে সারা ভারতবর্ষের সাথে সাথে গোলা এক নম্বর অঞ্চলের অন্তর্গত নতীবপুর পশ্চিমপাড়া আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের যে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের দিনটি উদযাপন করা হচ্ছে, সেই প্রাককালে আজকে আমি সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দু একটা কথা আমি সবার সামনে রাখছি। একটা সময় ভারতবর্ষ ছিল পরাধীন। উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারত ছিল পরাধীন। পরাধীন মানে কি? অন্যদের অধীনে। অন্যরা কারা? ব্রিটিশ সাম্রাজ্য বলে একজন অত্যাচারী, মানুষকে হত্যাকারী, ভারতের ধন সম্পদ লুটে পুটে খাওয়া এক শ্রেণীর শাসক আমাদের দেশে তাদের নিজেদের রাজত্ব কায়েম করেছিল।
এবং সেখানে আমরা যারা স্বদেশী, আমরা এই ভারতের যারা নাগরিক ছিলাম, তাদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার বা বিভিন্নভাবে মানুষকে শেষ করার একটা চক্রান্ত তারা করেছিল, তার বিরুদ্ধে যে লড়াই সংগঠিত হয়েছিল, আমাদের যারা পূর্বপুরুষ, তোমরা নাম শুনে থাকবে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু মহাশয়, উনি তাদের ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে বিশালভাবে একটা তীব্র লড়াই তৈরি করার একটা প্রস্তুতি নিয়েছিল। এবং সেই লড়াই করতে করতে আমাদের দেশের বীর সৈনিক থেকে শুরু করে সাধারণ নাগরিক তারা অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়েছিল। তাতে করে কি হয়েছিল যে আমাদের পূর্বপুরুষ যারা আত্মবলিদান দিয়ে দেশের বীর সৈনিকরা শহীদ হয়ে ইংরেজকে এখান থেকে পরাস্ত করে বিতাড়িত করেছিল। এবং তারপরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, বারটি ছিল শুক্রবার, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট, সেই দিনটি ছিল শুক্রবার এবং সাতাশে রমজান। এটা অনেকের জানা নেই, যেটা আমাদের লাইলাতুল কদর, অর্থাৎ ওই দিনে আমাদের আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর ইচ্ছায় স্বাধীনতা আমরা অর্জন করি। অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষে স্বাধীনতা আমরা অর্জন করি, সেই দিন থেকে আমরা স্বাধীন। এই ইতিহাস লম্বা চওড়া ইতিহাস। আজকে তোমরা শিশু, আমি আজকে বলবো যে আজকে পনেরোই আগস্ট যে স্বাধীনতা, এই স্বাধীনতা দিবসকে পাথেয় করে সামনে রেখে তোমরা পড়াশোনাটা মন দিয়ে করো। আমাদের এই যে মাদ্রাসা, আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা, এটা আমাদের গর্ব, এটা আমাদের একটা মূল্যবান সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। এবং যারা আমরা পড়াশোনা এখানে করি, প্রকৃত শিক্ষা যাতে আমরা পাই, প্রকৃত ছাত্র ছাত্রী হিসাবে যারা আমরা সমাজে মাথা তুলে দাঁড়াতে পারি, যারা আমরা বিশেষ করে অত্যন্ত পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, তার মধ্যে দিয়ে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি এতদিন ধরে চলছে সেইটাকে আমরা এগিয়ে নিয়ে কিভাবে যাব তার জন্য আজকে আমাদের শপথ নেওয়ার দিন। এবং যারা দেশের জন্য আত্মত্যাগ, আত্মবলিদান, রক্ত ঝরিয়ে শহীদ হয়ে দেশকে স্বাধীন করে রেখে গেছেন তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য, সম্মান জানিয়ে এবং তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি বক্তব্য শেষ করছি। আমি বলবো জয় হিন্দ, তোমরা বলবে বল জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। মাদ্রাসার একজন দায়িত্বশীল বা দীর্ঘদিনের আমাদের সাথী বা স্কুলের স্টাফ মাননীয় আবু হুরায়রা সাহেবকে কিছু বলার।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শ্রেণীমতো এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন।
এই এই কি ব্যাপার তোদের ভালো লাগছে না নাকি?
আমরা এতক্ষণ পর্যন্ত যেটা শুনলাম, স্বাধীনতা অতীত ইতিহাস আমরা শুনলাম। সময় দীর্ঘায়িত না করে, কারণ আজকে শুক্রবার, যে শুক্রবার স্বাধীনতা দিবস স্বাধীনতা হয়েছিল ভারত, তবে ফারাক একটা, সেটা ছিল রমজান মাস সাতাশ তারিখ লাইলাতুল কদর শুক্রবার। আজকেও স্বাধীনতা দিবস উনআশিতম, তফাৎ এতটুকু। যাই হোক, আজকে বক্তব্য বেশি দীর্ঘায়িত করার সময় নয়, যেহেতু আমাদের পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে আমাদের বেশ কিছু অনুষ্ঠান আছে। আমাদের জাতীয় সঙ্গীত থেকে শুরু করে প্রার্থনা, দেশত্ব বোধক সঙ্গীত এবং আমাদের যে চোদ্দই আগস্ট গতকাল যে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে হয়েছিল, তার প্রাইজ বিতরণী উৎসব সেটাও আছে আজকে। তা প্রাইজ আজকে তাদেরকে হাতে তুলে দেওয়া হবে। আমাদের যে সম্মানিত শিক্ষকরা আছেন, যাদের দায়িত্বশীল আমাদের এই দায়িত্বটা দেওয়া হয়েছিল, তারাও আছেন, আমাদের অন্যান্য টিচারও আছেন, টিচার ইনচার্জ আছেন, আমাদের সহ শিক্ষকরা আছেন, শিক্ষিকা শিক্ষা কর্মীরাও আছেন। আজকে আমাদের এখানে যে উপস্থিত হয়েছে আমাদের শিক্ষার সঙ্গে যুক্ত আমাদের ডোমজুড় সার্কেলের যিনি দায়িত্বশীল নূর মোহাম্মদ সাহেব, তাকেও আমার সালাম, আন্তরিক অভিনন্দন। তিনি যে সমস্ত মূল্যবান কথা রাখলেন সে সম্পর্কে না গিয়ে আমি একটা কথা বলবো।
যে এই মাদ্রাসা যাতে যে আজকে যে পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস হচ্ছে, এই শিক্ষা প্রতিষ্ঠান যাতে ক্রমাগতভাবে আমরা এইভাবে প্রতি বছরই স্বাধীনতা দিবস উদযাপন করতে পারি, সেই যেন তৌফিক আমাদের আল্লাহ দেয়। আর এই মাদ্রাসাকে টিকিয়ে রাখা দায়িত্ব ছাত্রছাত্রী, গ্রামের সমস্ত মানুষ, শিক্ষক শিক্ষা মন্ডলী সকলের আমাদের দায়িত্ব এই শিক্ষা প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখা, যাতে গৌরবের সঙ্গে আগামী দিনগুলোতে স্বাধীনতা দিবস উদযাপন করতে পারি। যাই হোক, আজকে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে বেশি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি এখানে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। উনআশিতম স্বাধীনতা দিবস। আল্লাহু আকবার।
আমরা আল্লাহকে দোয়া করি, প্রার্থনা যেটা আমরা বলি, তো আমাদের শুরুয়াতে প্রথমেই পতাকা উত্তোলনের আগেই প্রার্থনা হবে। প্রার্থনা করার জন্য আমাদের যাদেরকে ডাকা হচ্ছে রিমিকা খাতুন আর মনমন খা, তোমরা দিন চলে আসো সামনে।
সামনে এসো।
الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. অনন্ত অসীম প্রেমময় তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, বিচার দিনের স্বামী, যত গুণগান ছিল মহান, তুমি যে অন্তর্যামী, লোকে ভুলোকে সবার ছাড়িয়া, তোমারই চরণে পড়িছে লুটাইয়া, তোমারই সকাশে যাচিয়ে শক্তি, তোমারই করুণা কামি, সরল সঠিক পূর্ণ পন্থা, মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচলক, মোদেরও কখনো করো সে পথগামী।
যাদেরকে নাম ডাকা হচ্ছে তারা চলে আসে সামনে। জুলকার নাইম খান, জুনায়েদ মিদ্দে, নাজমুল শাহাদত মল্লিক, নাফিসা শেখ, রোমানা পারভিন, তাসিন খাতুন, সাকিনা খাতুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় জয় জয়।
স্বাধীনতা দিবস। সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বহু সংগ্রামীর রক্ত ও ত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট এক স্বাধীন দেশ ভারতবর্ষ। বহু সংগ্রামীর আত্মবলিদান। আমাদের স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে যুক্ত যেমন কর্নেল শাহনওয়াজ খান, আব্দুল গফফর খান, মৌলানা আবুল কালাম আজাদ, আশফাকুল্লাহ খান, মীর নিসার আলী, শৌকত আলী শৌকত আলী, সাইফুদ্দিন কিচলু, হোসেন আহমেদ মাদানী, নেতাজি, গান্ধীজি, ভগৎ সিং ভগৎ সিং প্রমুখ অসংখ্য, অরুণা আসাফ আলী, নারী পুরুষের সম্মিলিত লড়াইয়ে আমরা অর্জন করেছি এই স্বাধীনতা। গেরুয়া, সাদা, সবুজের পতাকা আমাদের গর্ব। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মিলনভূমি আমাদের মাতৃভূমি, আমাদের ভারতবর্ষ।
যারা জান মাল এবং আত্মবলিদানের মাধ্যম দিয়ে পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করা ছিল, তাদেরকে আজকে আমরা স্মরণ করার জন্য উনআশিতম স্বাধীনতা দিবস পালন করব। স্বাধীনতা দিবস পালন করব কেন? পালন করব এই জন্যেই যে আমাদের সেই পরাধীন ভারতবর্ষে ইংরেজদের পরাধীনতা থেকে মুক্ত করার জন্য অনেক নারী পুরুষ তাদের জান মালকে কোরবান করে পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করেছিল এবং ভারতবর্ষের প্রতিটা মানুষকে একটা স্বাধীন সংবিধান রচনা করেছিল, যে সংবিধানের মাধ্যমে আমরা সারা ভারতবর্ষের সব কিছু ভোগ করতে পারি এবং শিক্ষার অধিকার, বাঁচার অধিকার, বলার অধিকার এবং বিভিন্ন ধরনের হ্যাঁ জিনিসকে আমরা ভোগ করতে পারি ভারতবর্ষে। সেই এদেরকে মনে রাখার জন্য আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করব। আর দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে তারাই, যারা যুব সমাজ এবং যারা লেখাপড়া শেখে, তারাই হচ্ছে দেশের উত্তরসূরি। তারা দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং তাদেরকে মনে রাখবে যারা আমাদের জন্য এই দেশকে স্বাধীন করেছিল, তাদেরকে মনে রাখার জন্য আমরা আজকে স্বাধীনতা দিবস পালন করছি। আগামী দিনে তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা লেখাপড়া ভালো করে করবে, কারণ শিক্ষিত ব্যক্তি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। দেশের জন্য তারা ভালো চাইবে, দেশের জন্য তারা কোরবানি করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধান অস্ত্র হচ্ছে ছাত্র সমাজ। এই বলে সকল ছাত্রছাত্রীকে আমি অভিনন্দন জানিয়ে আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশেষ দিন পনেরোই আগস্ট অন্যান্য দিনের মতো সাধারণ দিন নয় একটা, এটা আমাদের কাছে ভারতবাসী হিসাবে গর্বের দিন। ব্রিটিশরা দুশো বছর আমাদের দেশ শাসন করেছিল। ব্রিটিশদেরকে আমরা আমাদের পূর্বপুরুষ তাদের লড়াই সংগ্রামের মাধ্যমে এখান থেকে যেভাবে বিতাড়ন করা হয়েছিল, আমরা এ দেশে যেমন হয়েছি এ দেশেই আমরা মৃত্যুর পর এদেশের মাটির নিচে আমরা নিজেদেরকে সঁপে দেব। এটা আমাদের আত্মত্যাগের যে চিহ্ন একটা। এই মহান দিনে আজকে যেমন শুক্রবার, ঠিক উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টটা ছিল শুক্রবার, হয়তো আটাত্তর বছর, কিন্তু দিনটা আজ একই দিন। আমাদের কাছে শপথ নিতে হবে, আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার আমরা কোনো মতেই আমরা ক্ষুণ্ণ হতে দেব না। আজকের এই দিনে আমরা মিলিত অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন যে আমাদের দেশের সার্বভৌমত্ব, ঐতিহ্য, ইতিহাস রক্ষার দায়িত্ব নতুন প্রজন্মকে নিতে হবে। আজকের এই বিশেষ দিনে আমরা এইটুকুই অঙ্গীকারবদ্ধ হব, এটুকু বলি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। বক্তব্য আমাদের সামনে রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এখানে উপবিষ্ট সকলকে, শিক্ষক শিক্ষক মণ্ডলী সকলকে অভিনন্দন। আর আমার যে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ সকলকে ভালোবাসা। এই পনেরোই আগস্ট উপলক্ষে দু চারটে কথা আমি বলছি। আজ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো দীর্ঘ দুশো বছরের যে ইংরেজের রাজত্ব গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার জন্যে আমাদের দেশের যে নর নারী অনেকে আত্মবলিদান দিয়েছেন। এখানে শুধু মানে কি বলা যায় যে মানে এক শ্রেণীর মানুষ যে এ করেছিল না, পুরো দেশ ঝাঁপিয়ে পড়েছিল আমাদের দেশকে স্বাধীনতা আনার জন্য। দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আত্মত্যাগের মাধ্যমে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে। তো আজকে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু আজকে আমাদের যে ভারতবর্ষের যে বর্তমান পরিস্থিতি, বেকারত্ব, মানুষের যে জ্বালা, এরকম দেশ কিন্তু গান্ধীজি, নেতাজি ওনারা চাননি। আমরা ইংরেজ ইংরেজকে দূর করেছি ঠিকই, কিন্তু আমাদের যে দেশ আমাদের উন্নতর আরো করতে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রিয় ছাত্রছাত্রী যারা, তাদেরকে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তারাই হচ্ছে ভবিষ্যতের পরবর্তী জেনারেশন। আমাদের শুধু পতাকা উত্তোলন করে পনেরোই আগস্ট পালন করছি এরকম করলে হবে না। আমাদের সুন্দর পৃথিবীর শ্রেষ্ঠ আসনে ভারতবর্ষকে নিয়ে যেতে হবে। আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমরা যাতে ভালো পড়াশোনা করতে পারি, আমরা যাতে নাম করতে পারি, আমরা যাতে মাদ্রাসার নাম উজ্জ্বল করতে পারি, আমাদের যাতে এই পাড়া বা এই গ্রামের যে ছেলে মেয়ে যারা আছে এখানে যাতে সবাই ভর্তি হতে পারে, এদিকে আমাদের লক্ষ্য নজর রাখতে হবে এবং সবাইকে আমাকে পড়াশোনা করে এগিয়ে যেতে হবে। এইটাই হবে আমাদের আসল স্বাধীনতা বা আসল আমাদের মানে কি বলে যে পনেরোই আগস্ট পালন করা হবে, না হলে কোনো লাভ নেই। কেননা আমাদের শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। তো শিক্ষা অর্জন না করলে কোনো জাতি মানে কি বলা যায় পর্বতের যে শিখর সেখানে সে আসনে পৌঁছতে পারে না। তা শিক্ষাই হচ্ছে মানে আসল ইয়ে কি বলা যায় সিঁড়ি। তো সেই হিসাবে যাই হোক, বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, এইখানে আমার বক্তব্য শেষ করলাম।
জয় উনআশিতম স্বাধীনতা দিবস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ। উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করিনি, আমরা সেরা ছজনকে বেছে নিয়েছি। সেরা ছজনকে আমরা পুরস্কৃত করব। গ্রুপ বি এর জিসান শেখ, জিসান শেখকে আমি সামনে আসতে বলবো, তার হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের মাদ্রাসার সম্পাদক।
এরপরে খাদিজা শেখ, খাদিজা শেখ ক্লাস সেভেনের, তার হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের মাদ্রাসারই সিরাজুল লস্কর মহাশয় সাহেব। মুনমুন খান, আমাদের মাদ্রাসার টিচার ইনচার্জ গিয়াসউদ্দিন মল্লিক সাহেব মুনমুনের হাতে পুরস্কারটি তুলে দেবে।
দেখা হচ্ছে এদিকে এদিকে।
এটা ছিল সেভেন থেকে এইট, এখন দেওয়া হবে ফাইভ এবং সিক্স এর যে গ্রুপটি ছিল। নাফিসা শেখ ক্লাস সিক্সে আমাদের মাদ্রাসার অঙ্ক শিক্ষক জনাব শামসুল আলী লস্কর সাহেব, তার হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের মাদ্রাসার ইংরাজি শিক্ষক জনাব শহীদুল মির্জা সাহেব। এদিকে দেখো, সামনের দিকে। ক্লাস ফাইভের তামান্না মল্লিক, তামান্না মল্লিক, তার হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব বদরুদ্দিন সাহেব। ফাইভটা কমপ্লিট ওখানে খাওয়া খেয়ে চলে যায়। এই তো কত সুন্দর হলো কাগজ, তাই না?
আপনি বললাম, আমি বললাম। খাও খাও
এই পাখাটা চালিয়ে দাও না মাস্টার, খাচ্ছে লোক।
খাও খাও খাও।